নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলায়।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি। এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি। I not all like.
দীর্ঘ ১৫ বছরে ৫টা বা ১০টা নয়, প্রেম করেছেন ১০৩ জনের সঙ্গে, কিন্তু জীবন সঙ্গী করতে পারেনি কাউকেই। প্রেমে সেঞ্চুরি ছাগা খেয়ে মানসিক বিষণ্ণতায় ভেঙে পড়ে পরিবারের চাপে দুধ দিয়ে গোসল করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ব্যর্থ।
ঘরের তালা ভাঙবো, তোমায় আমি আনবো, অত্যাচারী ভাইয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না। তুমি জানো, দাদা বলছে তোমার স্বভাব চরিত্র খারাপ। কে? আমার স্বভাব চরিত্র ফুলের মতন পবিত্র, তোমার ভাই কেমনে জানলো আমার চরিত্র বিচিত্র? তোমার ভাইয়ের চামড়া তুলে নেব আমরা, অত্যাচারী ভাইয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না।
হ্যালো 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 বান্ধবী, ক। I love you. আরে বয়ফ্রেন্ড কই আজকে? শুন না, শুন না। ক ক। Love you. আমার খুব কষ্ট হইতেছে রে বনু। কেরে, বিষ মন্ডলে কামড় দিছে তো? ফেন্দাইস না, ফেন্দাইস না, হারটা জীবন ফেন্দে এলি বালা কইরা ক কিতা কবি, নাইলে ফোন রেখে দে। আমি হোয়াটসঅ্যাপ ডিলিট করে লামু বনু রে। হে আমারে আজ পর্যন্ত চিনলো না রে বনু। নিজের থেকেও বেশি ভালো পাইতাম রে বনু। কাডা? রাহুল চক্রবর্তী, রাহুল দাস না রাহুল দত্ত? রাহুল দত্ত, রাহুল দত্ত। জানোস নি? আচ্ছা বনু, আমি রাইখা দে, রাইখা রে। কই যাবি তুই? সকালে পেট খারাপ করছিল রে, ওখানে আবার লেপটিন ধরছে, আমি যাই, রাইখা দে। শুন শুন, মোবাইলটা লেপটিনে লইয়া চল, তবু ফোনটা রাখিস না বনু, আমি ডিপ্রেশনে আছি বনু।
শ্মশানে যান গো, শ্মশানে যান, শ্মশানে যান গো, শ্মশানে যান।
এই ভাই, এই শ্মশানে কেন যাব?
আরে ভাই, আমি শশা বিক্রি করছি তো, তাই বলছি শশা নিয়ে যান।
मम्मा।
पापा को भी तो याद करो।
पापा।
दादा और दादी का क्या?
दादाजी, दादी जी।
और तुम्हारे पड़ोस वाले uncle aunty?
Uncle aunty, तुम मेरे साथ मजाक कर रहे।